জুনাব আলী সরকার সাহেবকে, যিনি এই অত্র এলাকার বিশেষ করে বিটিকান্দি নারায়ণদিয়া শিক্ষার্থীদের কথা বিবেচনা করে 2023 সালে এই স্কুলটিকে কলেজে রূপান্তর করেছেন। হয়তো তিনি আজকে আমাদের মাঝে নেই, আমার মনে হয় যদি তিনি বেঁচে থাকতেন আজকে সবার চেয়ে তিনি খুশি হইতেন। তো আসলে আমাদের আজকে এই বছরই প্রথম এসএসসি বেস পরীক্ষা দিয়েছে, যেখানে মোট পরীক্ষার্থী ছিল 25 জন, তার মধ্যে উত্তীর্ণ হয়েছে 11 জন, পাশের হার 44%। এর মধ্যে একজন জিপিএ 5 পেয়েছে। তো আমার আশা আরও বেশি ছিল যে আরও ভালো করবে ছেলেমেয়েরা। তো সার্বিক দিক দেখে, অর্থাৎ বোর্ডের বা পাশাপাশি যে কলেজ, সব কিছু দেখেই হয়তো আমরা ভালো করেছি। প্রকৃতপক্ষে আমাদের আশা ছিল আমরা আরও ভালো করব। তারপরও আমাদের যে শিক্ষক মণ্ডলী ছিলেন তারা আপ্রাণ চেষ্টা করেছেন নিয়মিত শিক্ষার্থীদেরকে ক্লাসে উপস্থিতি এবং সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, নিয়মিত শিক্ষার্থীদের বাড়িতে অভিভাবকের সাথে ফোনে যোগাযোগ করা। ব্যক্তিগতভাবে আমি কন্টিনিউ শিক্ষার্থীদের সাথে এবং তাদের অভিভাবকের সাথে ফোনে যোগাযোগ করেছি, বারবার তাদের অভিভাবকদেরকে এনে অভিভাবক সভা করেছি। তো আমি আশা করি সবার সার্বিক সহযোগিতা এবং আল্লাহর রহমতে আমাদের এই বছরের এই রেজাল্ট 44%, যেটা তিতাস উপজেলায় প্রথম।
আসলে এবার প্রথম স্থান অর্জন করে আপনাদের যে অনুভূতিটা বা পরবর্তী যে ধাপগুলো, শিক্ষার যে একটি ধাপ থাকে, যে ভালোভাবে প্রস্তুতি নেওয়া বা পরবর্তী সময়ে যেন আপনারা একটা শীর্ষ স্থানে ধরে রাখতে পারেন, সেই সম্পর্কে একটু বলেন বা সবার উদ্দেশ্যে বলবেন যারা আসলে শিক্ষার্থী আছে।
আসলে আমরা তো এই বছর প্রথম বেচ পরীক্ষা দিয়েছি, আমাদের অনেক কিছু গ্যাপ ছিল, হয়তো কলেজ আমাদের নতুন, আমাদের আসলে এই ব্যাপারে অভিজ্ঞতা কম ছিল। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ দিলে সামনের দিকে যাতে আমাদের ছেলেমেয়েরা আরও ভালো ভালো রেজাল্ট করে। আমি এলাকাবাসীদেরকে আহ্বান জানাবো, আপনারা বিশ্বাস করে আপনাদের ছেলেমেয়েদেরকে এই কলেজে ভর্তি করান। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যদি সার্বিক সহযোগিতা করেন, আপনাদের সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা আরও এগিয়ে যাবে। ইনশাল্লাহ দিলে আগামীতে আমরা এসএসসিতে আরও ভালো রেজাল্ট করব, এটুকু প্রত্যাশা রাখি।
আসলে এই প্রতিষ্ঠানটি আমি দেখেছি নতুন, যেহেতু নতুন হিসেবে শীর্ষস্থানে অবস্থান করেছেন। আর অন্যান্য প্রতিষ্ঠানের সম্পর্কে বলবেন, তারা এত ভালো থাকার পরও এবার যে রেজাল্ট ফলাফল যে এমন হয়েছে সেই সম্পর্কে যদি একটু বলতেন, আসলে জিনিসটা কি হতাম, কেন এত খারাপ হলো বাংলাদেশে?
আসলে রেজাল্টের খারাপের পিছনে আমি যে কথাটা বলবো, আমি দেখেছি যে টিচার আপ্রাণ চেষ্টা করে। এটা আমি বলবো না যে আসলে কোনো কলেজ কিংবা শিক্ষকদের গাফিলতি, শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করে ছেলেমেয়েদেরকে ভালো লেখাপড়া করানোর জন্য এবং তাদের রেজাল্টটা যাতে ভালো হয়। কারণ আমরা এই সমাজ রাষ্ট্রের কাছে দায়বদ্ধ, এই জন্য আমরা এই দায়বদ্ধতা থেকেই আমরা চেষ্টা করি যে একটা ভালো রেজাল্ট যাতে হয়, ছেলেমেয়েরা যাতে ভালো রেজাল্ট করতে পারে। এখন আমাদের যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি যে এখন আমাদের শিক্ষার্থীরা মোবাইলের প্রতি বেশি আসক্ত। তারা লেখাপড়ার চেয়ে মোবাইল, টিকটক, ফেসবুক বা সামাজিক যে মাধ্যমগুলি আছে এগুলি নিয়ে তারা ব্যস্ত থাকে। কারণ আমি যখন গার্ডিয়ানের সাথে অভিভাবক মিটিং করেছি তখন গার্ডিয়ানরাও কিন্তু বারবার আমাদের কাছে এই অভিযোগটা দিয়েছে যে স্যার আসলে লেখাপড়া করতে চায় না, তারা বেশিরভাগ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো আমার মনে হয় শিক্ষার্থীরা যদি এই মোবাইলের আসক্তি থেকে ফিরে আসে, তারা যদি একটু নিয়মিত ক্লাসে উপস্থিত হয় এবং একটু ভালো করে লেখাপড়া করে, তাহলে তারা সবাই পাশ করবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। তো এ ব্যাপারে আমি মনে করি রাষ্ট্র, আমরা যারা কলেজে আছি, যারা অভিভাবক আছেন, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, প্রত্যেকে যদি আমরা সচেতন হই এবং আমাদের শিক্ষার্থীদেরকে যদি মোবাইল থেকে আমরা দূরে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি আশা করব আগে যেরকম প্রত্যেকটা প্রতিষ্ঠান সুনামের সহিত ভালো ফলাফল করেছে, এখন এটা সেটা সম্ভব।
আচ্ছা, যারা পরিবার বা গার্ডিয়ান রয়েছে তারা কতটুকু সচেষ্ট বা সচেতনতামূলক আছে এটা আপনি মনে করেন, যারা এই মোবাইলে আসক্ত রয়েছে?
আসলে বর্তমান পরিবেশ পরিস্থিতির কাছে আমরা যতটুকু জানি বা দেখি, অধিকাংশ মানে পরিবার তার ছেলে মেয়ে তার কন্ট্রোলে নেই এবং তারা কন্ট্রোল করতে পারেও না। অনেক গার্ডিয়ানই আমার কাছে বলে যে স্যার আমরা তো চেষ্টা করি, ওরা আমাদের কথা শোনে না, কলেজে যাওয়ার জন্য বলি কলেজে যাইতে চায় না, মোবাইল চালানোর জন্য নিষেধ করি, মোবাইল চালায়। তারপর আমি তাদেরকে বলেছি যদি আপনি মোবাইল কন্ট্রোল করতে না পারেন আমাকে আমার সহযোগিতা নেন, আমি প্রয়োজনে আপনার বাড়িতে যাব এবং মোবাইলটা আমি নিয়ে আসব। এবং এইবার পরীক্ষায়ও এই আমার এইচএসসি গত বছর যারা এসএসসি পরীক্ষা দিছিল, আমি ওখানেও 3টা মোবাইল প্রায় 2 থেকে 3 মাস আমার অফিসে আমি রেখে দিছি। গার্ডিয়ানরা আমার সহযোগিতা চাইছে, আমি বাড়িতে গেছি, তাদের মোবাইল নিয়ে আসছি। তো আমার মনে হয় এই ক্ষেত্রে গার্ডিয়ানরাও একটা অসহায়, যে এখন ছেলে মেয়েদেরকে তাদের আয়ত্তে রাখা বা কন্ট্রোল করার জন্য তারাও একটা অসহায় অবস্থার মধ্যে আছে।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর উপস্থাপনা বা ভালো পরামর্শগুলি দেওয়ার জন্য। তবে আরেকটা প্রশ্ন ছিল আমার, আসলে এই পরিবারটা তারা যে ব্যর্থ হয়, ব্যর্থ হবে যে কথাটা, যে প্রশ্নটা ছিল আমার, যে পরিবারটা যে ব্যর্থ, এ ব্যর্থ কেন তারা, এই কারণটা কি জানতে চেয়েছেন বা জানতে পেরেছেন কেন তাদেরকে ব্যর্থ হয়েছে?
ব্যর্থতা আসলে সব কিছু মিলে আমাদের একটা সামাজিক অবক্ষয়, আর বিশেষ করে করোনাকালীন সময়ে আমরা বাচ্চাদের হাতে যেভাবে অনলাইন ক্লাসের কথা বলে মোবাইল তাদের হাতে তুলে দিয়েছি, ওখান থেকে আর মোবাইলটা আমরা বলি বা অভিভাবক বলি কেউ তাদের হাত থেকে আর মোবাইলটা আমরা আনতে পারতেছি না।
আনতে পারতেছি না। তো মূলত এই সামাজিক এবং নৈতিক অবক্ষয়ের কারণে কিন্তু এখন আমাদের শিক্ষার্থী বা আমাদের সন্তানরা খুব কমই আছে যারা আমাদের কন্ট্রোলের মধ্যে আছে।
আচ্ছা, আপনার কলেজ বা যে কোনো কলেজের ছাত্র ছাত্রী হোক, তাদের সম্পর্কে বলেন, এটা সম্পর্কে একটা বার্তা দেন।
তাদের সম্পর্কে আমার একটাই বলা, আমি প্রায় সময় আমার অভিভাবক সবাই বলি, এই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কোনো লেখাপড়া নেই। তাদেরকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হলে, ভালোভাবে পাশ করতে হলে নিয়মিত প্রতিষ্ঠানে আসতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে। যদি তারা অনিয়মিতভাবে ক্লাস করে তাহলে ভালো রেজাল্ট করতে পারবে না। তাদেরকে নিয়মিত শ্রেণী কার্যক্রমে যদি অংশ নেওয়ানো যায় তাহলে তারা ভালো রেজাল্ট করবে। এটাই আমি মনে করি তাদের ভালো রেজাল্ট করার একটা উপায়।
ধন্যবাদ আপনাকে।